আসসালামু আলাইকুম। দেখি এটা ডাল, আম দিয়ে ডাল রান্না, আম দিয়ে ডাল রান্না। একটু ডালে সোমবারা দিব। এটা মানে কোথাও খাই কি না খাই জানি না, এটা আমাদের পাবনা এই ডাল সোমবারা সবজি বলেন, ভাজি বলেন আর ডালে বলেন, এটা না দিলে টেস্টি হয় না, এটা দিতেই হবে। মানে এই একটা সেন্ট আছে, সেন্টটা অন্যরকম, অন্য কোথাও দেয় কি না দেয় আমি এটা আসলেই জানি না। আমাদের পাবনা যারা যারা আমরা পাবনার বাসী কি তারা সবাই ডালের মধ্যে এই মশলাটা আমরা দিয়ে রাখি। ছোট তো আগুন উপরে উঠে আসতেছে, দেখি দেখি।
এই যে ডালটা বাগার দিলাম, এটাই ডালের টেস্ট। আর আশা করি আম দিয়ে ডাল এই বাগারটা অনেক টেস্ট হবে। সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।